৩৬ জুলাইয়ের গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে বোচাগঞ্জ উপজেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর গণমিছিল অনুষ্ঠিত। মোহাম্মদ আসাদ আলী, বোচাগঞ্জ দিনাজপুর প্রতিনিধি। ৩৬ জুলাই ঐতিহাসিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বোচাগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে এক বিশাল গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। ৫ অগস্ট সোমবার সকাল ১০:৩০টায় সেতাবগঞ্জ কামিল মাদ্রাসা প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয়ে সেতাবগঞ্জ পৌরসভার বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে বোচাগঞ্জের প্রাণকেন্দ্র চৌরাস্তায় গিয়ে শেষ হয়। গণমিছিলে উপস্থিত ছিলেন বিরল বোচাগঞ্জ আসনের জামায়াত মনোনীত প্রার্থী আফজালুল আনাম, উপজেলা জামায়াতের সেক্রেটারি মাহবুব আলম, কর্মপরিষদ সদস্য মমিনুল ইসলাম, সেতাবগঞ্জ পৌর জামায়াতের আমির মাসুম বিল্লাহ এবং ৬ নং রণগাঁও ইউনিয়নের আমির মওলানা মোহাম্মদ রবিউল ইসলাম সহ ইউনিয়নের আমির, উপজেলা, পৌর ও ইউনিয়ন পর্যায়ে বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
যারা হক কথা বলে দেশ এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যারা কথা বলেছিল, তাদের জন্যই জেলখানায় পরিণত হয়েছিল। আপনারা জানেন, ২০০৯ সালে বিডিআর চৌখুশ কিছু সেনাকে হত্যা করে প্রায় ৫৭ জন সেনা অফিসারকে হত্যা করে এই বাংলাদেশের মেরুদণ্ডকে ভেঙে দিয়েছে। কারা করেছে? যারা করেছে তারা আজকে দেশে থাকতে পারেনি। সর্বোপরি শাপলা চত্বরে ২০১৩ সালে আপনারা জানেন, আলেম ওলামারা একত্রিত হয়েছিল একটা আন্দোলনকে, কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য। রাতে পাখির মতো কারেন্ট বন্ধ করে দিয়ে আলেম ওলামাদেরকে হত্যা করেছিল। শুধু একটাই নয়, বাংলাদেশ জামাতে ইসলামী এক এক করে সর্বশেষ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী আলেমে দ্বীন, তিনাকে কিভাবে জেলখানায় রেখে চিকিৎসার নাম বলে স্লো পয়জনে তাকে হত্যা করা হয়েছে। এই জন্য গোটা বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা ফুঁসে উঠে বাংলাদেশকে একটা সেই আজকের দিনে গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। আমরা বলতে চাই, বেশি কথা নয়, তবে স্বাধীনতা অর্জনের পর কিছু আরো স্বার্থান্বেষী মহল এখনো তারা শেষ হয়নি। ভারতে গেলেও তাদের দোসররাই বাংলাদেশে আছে। অনেক তারা ষড়যন্ত্র করছে বাংলাদেশকে আরো একটা নৈরাজ্যকর পরিবেশ নিয়ে আসার জন্য। আমি উদাত্ত আহ্বান জানাই, বোচাগঞ্জ সেতাবগঞ্জ উপজেলাবাসী, আপনারা সকলে একতাবদ্ধ হয়ে আর যেন ওই জগদ্দল পাথর, ওই স্বৈরাচার সরকার যেন না আসতে পারে, এই জন্য সকল ছাত্র জনতাকে একতাবদ্ধ হয়ে, আপনাদের এলাকাবাসী একতাবদ্ধ হয়ে সেটা প্রতিহত করার জন্য অনুরোধ জানাচ্ছি। সর্বোপরি যারা শাহাদত বরণ করেছে, আল্লাহ তুমি শাহাদতের মর্যাদা দান করুন, আমিন। তারপরে ছাত্র জনতা যারা পঙ্গুত্ব অবস্থায়, যারা চিকিৎসাধীন অবস্থায়, আল্লাহ তুমি তাদেরকে সুস্থ করে আমাদের কাতারে কাজ করার তৌফিক দান করুন। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে যারা আজকে কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।